আজকের পর্বের প্রথম প্রশ্নটি হল, কোন দেশে হীরা আবিষ্কৃত হয়েছিল? Option A Bharat, option B Britain, option C Hong Kong, option D Pakistan. সঠিক উত্তরটি হল অপশান এ ভারত। নেক্সট, পৃথিবীতে মোট কটি মহাদেশ আছে? অপশান এ তিনটি মহাদেশ, অপশান বি পাঁচটি মহাদেশ, অপশান সি সাতটি মহাদেশ, অপশান ডি নটি মহাদেশ। সঠিক উত্তরটি হল অপশান সি সাতটি মহাদেশ। নেক্সট, কোন দেশ প্রথম জাতীয় সঙ্গীত শুরু করে? Option A England, option B Japan, option C Canada, option D Russia. সঠিক উত্তরটি হল option B Japan. Next, Gandhi Jayanti কখন পালিত হয়? অপশান এ পয়লা মে, অপশান বি পাঁচই এপ্রিল, অপশান সি দোসরা অক্টোবর, অপশান ডি আটই নভেম্বর। সঠিক উত্তরটি হল option C second October. Next, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Gandhiji, option B Indira Gandhi, option C Mahendra Prasad, option D Rajendra Prasad. সঠিক উত্তরটি হল অপশান ডি রাজেন্দ্র প্রসাদ।
নেক্সট, সপ্তম আশ্চর্যের প্রাসাদ কোন দেশে অবস্থিত? Option A Japan, option B Bharat, option C Sri Lanka, option D Pakistan. সঠিক উত্তরটি হল অপশন বি ভারত। নেক্সট, কোন প্রাণী মানুষের রক্ত পান করে? অপশন এ পিঁপড়ে, অপশন বি বিচ্ছু, অপশন সি মশা, অপশন ডি টিকটিকি। সঠিক উত্তরটি হল অপশন সি মশা। নেক্সট, কোন প্রাণীর রক্ত সাদা? অপশন এ বাদুড়, অপশন বি টিকটিকি, অপশন সি মাছ, অপশন ডি সাপ। সঠিক উত্তরটি হল অপশন বি টিকটিকি। নেক্সট, অপারেশন সিন্দুরের সময় কোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল? Option A Scalp missile, option B Hammer missile, option C kamikaze drones, option D উপরের সবগুলি। সঠিক উত্তরটি হল উপরের সবগুলি। নেক্সট, সোনার পাহাড় কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Pakistan, option C Congo, option D চীন। সঠিক উত্তরটি হল অপশন সি কঙ্গো।
নেক্সট, মাছ খেলে কোন রোগ সেরে যায়? Option A cancer, option B সংক্রমণ বা সর্দি কাশি, অপশান সি কানে কম শোনা, অপশান ডি দুর্বলতা। সঠিক উত্তরটি হলো অপশান ডি দুর্বলতা। নেক্সট, বর্তমানে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশান এ একশো নব্বইটি, অপশান বি একশো পঁচানব্বইটি, অপশান সি দুশোটি, অপশান ডি দুশো পাঁচটি। সঠিক উত্তরটি হলো অপশান বি একশো পঁচানব্বইটি। নেক্সট, কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশান এ উট, option B kangaroo, option C হাতি, অপশান ডি গরু। সঠিক উত্তরটি হলো অপশান সি হাতি।